দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি ফোলা, মুখের দুর্গন্ধ, দাঁত ক্ষয়, শিরশির করা, জিহ্বার ঘা সহ প্রায় পঁয়ষট্টিটি রোগের উপকার করতে সক্ষম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাবিবুর রহমান। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি নিউট্রিশন থেকে আমি মাশরুম নিয়ে লং থিসিস করেছি। আমার থিসিস টাইটেল ছিল Proportion of glycemic status and lipid profile among mushroom consumer and non consumer. আমার এই স্টাডি চলাকালীন সময় আমি দেখেছি যারা মাশরুম কনজিউম করে তাদের ওরাল হেলথ অর্থাৎ দাঁত এবং মুখ গহ্বরের যথেষ্ট ডেভেলপমেন্ট হয়। মাশরুমের এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমি একটা প্রোডাক্ট ফর্মুলেশন করেছি, সেটা হলো ওরোকেয়ার প্লাস। এটা আসলে একটা যুগান্তকারী প্রোডাক্ট। এটা মাশরুম রয়েছে জাইলেটল। এই জাইলেটল কি করে? দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। কিভাবে? খাবারের সাথে যে ক্যালসিয়াম আছে ক্যালসিয়ামটা দাঁতের ভিতরে প্রবেশ করিয়ে দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। আর মাশরুম হলো মূলত অ্যান্টি ইনফ্লামেটরি, সে প্রপার্টি ক্যারি করে, এই জন্য দাঁতের ব্যথা সে নাশ করে। দাঁতের মাড়ি ফোলা, এটা একটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন। দাঁতের গোড়ায় এবং ওরাল ক্যাভিটিতে প্রায় সাড়ে তিনশো প্রজাতির ব্যাকটেরিয়া থাকে, স্টেফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, গনোকক্কাস, নিউমোকক্কাস সহ এই সাড়ে তিনশো প্রজাতির ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দিতে সক্ষম। এছাড়া এই পাউডারটিতে রয়েছে ক্যাটেসিন। এই ক্যাটেসিন কি করে? এই ক্যাটেসিন দাঁতের গোড়াটাকে মজবুত করে রাখে, তাতে নড়া দাঁত বসে যায় এবং জিহ্বার ঘা, পাউডারটা যে ঘায়ের মধ্যে লাগিয়ে রাখবেন, সকালে কুলি করে ফেলে দিবেন, এটা অনেক ভালো কাজ করে। এছাড়া আমাদের যে স্যালাইভা আছে, মূলত স্যালাইভার প্রপার্টিকে ডেভেলপমেন্ট করে। এই জন্য এই পণ্যটি যাদের দাঁতের গোড়ায় সমস্যা আছে এবং মুখ গহ্বরে প্রায় পঁয়ষট্টি রোগ প্রতিরোধ প্রতিকারে সক্ষম। আমি এই প্রোডাক্টটা ফর্মুলেশন করে দেখেছি এবং হাজার হাজার রোগীর উপর আমি অ্যাপ্লাই করেছি। আপনারা যারা এই প্রোডাক্টটা নেওয়ার পরে সন্তুষ্ট না হন তাহলে আমরা আপনার টাকা ফেরত দিয়ে দিব, অর্থাৎ মানি ব্যাক গ্যারান্টি। আমি পর্যন্ত যতজনকে দিয়েছি আসলে কেউ এটা আমার কাছে কোনো ক্লেম নিয়ে আসেনি। যাদের রোগ আছে তারাও প্রোডাক্টটি ব্যবহার করবেন, যাদের রোগ নাই তারা প্রতিরোধ কল্প প্রোডাক্টটি ব্যবহার করবেন। এটা বাজারে যে বিষাক্ত কেমিক্যাল রয়েছে যেমন সোডিয়াম লরেল সালফেট, এছাড়া সোডিয়াম ফ্লোরাইড, এই সোডিয়াম ফ্লোরাইড এবং হাইড্রেটেড সিলিকা মিশ্রিত এই কেমিক্যাল প্রোডাক্টগুলো মূলত আপনাদের ক্যান্সার সৃষ্টি করতে পারে ওরাল ক্যাভিটিতে। এই জন্য ক্যান্সার প্রতিরোধ করবো কল্প হলো এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।